উইন্ডোজে পিএইচপি স্ক্রিপ্ট রান করতে যেয়ে অনেকেই প্রবলেমে পড়েছেন, তাই না? যে কি দেখাচ্ছে, PHP is not found. এটা করার জন্য খুব সহজ একটা সলিউশন আছে। আপনারা প্রথমে এই যে এই সাইটটাতে যাবেন, windows.php.net/download। এখান থেকে এই যে জিপ ফাইলটা আছে না, এটা ডাউনলোড করে নেবেন। ওকে, তারপরে এটাকে এক্সট্র্যাক্ট করবেন। দেখবেন যে একটা ফোল্ডার পেয়েছেন, ওই ফোল্ডারটাকে মনে করেন নাম দিলেন হচ্ছে পিএইচপি। ওকে, জাস্ট নাম দিলেন হচ্ছে পিএইচপি। এবার ওই ফোল্ডারটা কোথায় রাখলেন? সি ড্রাইভে। তাহলে ফোল্ডারটা থাকলো হচ্ছে সি ড্রাইভে পিএইচপি নামে, রাইট? এটা হচ্ছে এখন পাথ ফোল্ডারটার। আমি আবার বলি, এই জিপটা নামালেন, নামাই এক্সট্র্যাক্ট করলেন, যেই নামই হোক না কেন ওটাকে রিনেম করে পিএইচপি বানান। ওকে, দেন আপনি সি ড্রাইভের মধ্যে এই ফোল্ডারটাকে রাখেন, তাহলে হলো সি ড্রাইভ পিএইচপি, রাইট? এবার যেটা করবেন সেটা হলো এখানে আসবেন, এসে এই যে সেটিংসে যাবেন, কোড প্রেফারেন্স সেটিংস, ঠিক আছে? বা আপনার যেখান থেকে হোক আপনার সেটিংসে গেলেই হলো, উইন্ডোজে সেটিংসে যাবেন, দেন এখানে লিখবেন হচ্ছে কোড রানার, ঠিক আছে? দেখেন এখানে অনেকগুলো কনফিগারেশন এসছে। এখানে আপনি যেটা দেখবেন এক্সিকিউটর ম্যাপ, এই যে এটা এক্সিকিউটর ম্যাপ। ওকে, দেন এখন যেটা আপনি করবেন সেটা হচ্ছে ক্লিক করেন, দেখেন এখানে এখন দেখতে পাচ্ছেন এই যে কোড রানার এক্সিকিউটর ম্যাপ আছে। আমি এটা ক্লোজ করে দিই, ব্যাস দেখতে পাচ্ছেন। দেখেন এখানে এখন পিএইচপি আছে। এই যে আপনি করবেন কি, এই লাইনটা কপি করবেন। ওকে, এই লাইনটা কপি করে আপনার এই যে ডান পাশে যেটা আছে এখানে পেস্ট করবেন। শেষে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট থাকবে। ওকে, আপনি এখানে এসে আবার সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দেবেন এই অবস্থায়। এবার লিখবেন পিএইচপি, তারপর হচ্ছে একটা কোলন, তারপরে ডাবল কোট। এবার সি ড্রাইভ কোলন, ওই যে পিএইচপির আমরা পাথ করেছিলাম, এই রেখেছিলাম ওটার পাথটা, এখানে শুধু ডাবল স্ল্যাশ দিতে হবে পিএইচপি। ওকে, ব্যাস এতটুকুন যদি আপনি দিয়ে দেন তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু না, আর কোনো কিছু করা লাগবে না। আর যদি এতেও সমস্যা হয় তাহলে আপনি শেষেও একটা ডাবল স্ল্যাশ দিয়ে দেবেন, এটা লাগে না সাধারণত, এতটুকুন হলেই হবে। ব্যাস জাস্ট এতটুকুন দিলে, অথবা আপনি যদি তারপরেও যদি ঝামেলা হয় ধরেন এইভাবে দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে কোথায় আছে আর কি, এই যে এই পিএইচপি ফাইলটার পাথ আর কি। ওকে, হ্যাঁ এভাবে দিয়ে দিন, এটা হলে বেটার, যে সি ড্রাইভ, তার ভিতরে পিএইচপি ফোল্ডার, তার ভিতরে php.exe, ব্যাস এতটুকু। আমি আবার একটু রিক্যাপ করি কি করবেন। এখান থেকে জিপটা নামাবেন, এক্সট্রাক্ট করবেন, এক্সট্রাক্ট করে এটাকে রিনেম করে, এক্সট্রাক্ট করা মানে হচ্ছে ডাবল ক্লিক করলে কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে। হ্যাঁ, সো এক্সট্রাক্ট করে যে ফোল্ডারের নামটাই আসুক না কেন সেটাকে আপনি রিনেম করে পিএইচপি বানাবেন এবং সি ড্রাইভে রাখবেন, যাতে এটা সি ড্রাইভে পিএইচপি সরাসরি দেখা যায়। ওকে, যদি আপনি ডি ড্রাইভে রাখেন কোনো অসুবিধা নেই, তাহলে যে এইখানে ডি ড্রাইভ ওটা লিখে দিতে হবে। যাই হোক, আমরা কী করবো, আমরা সেটিংসে যাব, সেটিংস, এবার এখানে লিখব কোড রানার, লিখে এখানে ক্লিক করব। এখানে দেখব এই যে দেখেন executor map, executor map, executor map, এখানে এডিট করব। এবার এই লাইনটা আমরা কপি করব, কপি করে এখানে পেস্ট করব, পেস্ট করে শেষেও আবার একটা এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। এবার দুই ব্র্যাকেটের মাঝখানে আমরা লিখব যে পিএইচপি, অবশ্যই ডাবল কোটের মধ্যে কোলন, তারপরে যে পাথটা, যদি আপনি ডি ড্রাইভে রাখেন তাহলে ডি ড্রাইভ। এতটুকুন দেখিয়ে দিলেই আপনার সব কিছু ঠিক থাকবে। এরপর আপনি এখানে এসে এখন আমার এখানে আমি এটা মুছে দিই, এটা আমার দরকার নেই, করে সেভ করবেন, ঠিক আছে? কন্ট্রোল এস চেপে সেভ করবেন, ব্যাস। এরপর ক্লোজ করে দেন, ক্লোজ করে দেন। এবার এখানে এসে কন্ট্রোল অল্টার এন চাপ দিলেই দেখবেন রান করছে। Okay, alright guys.